ঈশ্বরের নাম নিয়ে শুরু করলাম। আজকে আমি যাচ্ছি সুন্দরগঞ্জ পৌরসভার মীরগঞ্জের হাটত। আজকে হলো শনিবার, শনিবার দিন মীরগঞ্জের সেই জমজমাট হাট। তো এই হাটত আমার সাথে থাকেন, আমি আপনাগরক এই হাটত ঘুরে ঘুরে দেখামো। গরুর হাট আছে, তারপর পশু পাখির হাট আছে। এই দিন হাইরে লোক আর লোক দেখি, তা আজকে আমার দেখিচ্ছি আমি হাটত লোকই নাই। ও মানুষ গাড়াগাড়ি করিচ্ছে তো, এই জন্য মনে হয় হাটত মানুষ কম। এটি দেখিচ্ছি ওই যে কামার আছে না, তাই কেটা বানাচ্ছে। এই যে এটা হলো হাঁস মুরগি কবুতরের হাট, তো সেই হাটত তো আমার লোকই নাই। এটি দেখেন যে এই লোক নাই, দোকানপাট থেকে কটিবান গেছে। কলার দোকানত দেখেন সকলে খালি গপ্প সপ্প করিচ্ছে। এই যে রাস্তাঘাটত তো কেমা গাড়ি ঘোড়া কম, এটি যে জাম লাগে, জাম লাগলে মনে হয় যে রাস্তা ছেড়ে অন্য দিক দিয়ে হাঁটার লাগে। তরকারি হাটত এলাম, এসে দেখি তরকারি আলারাও এটি গপ্প সপ্প মনে করিচ্ছে। দেখেন লোকজনই নাই, ব্যবসাপাতিও হালকা। তা আমি সেটা ঘুরে ঘুরে দেখলাম। এই দেখেন এটিও চালের দোকানদার নাই, থুইয়া মনে হয় চা খাবারই গেছে নাকি। রাস্তাঘাটে তো গাড়ি ঘোড়া কম। আমার ভিডিওটা ভালো লাগলে আমার দিকে না দেখেন, দেখেন ভাই, না দেখেন।